আমার পিতৃমণ্ডলী সবাকার চরণে আমার অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম জানাই এই মহতি হরিবাসরে উপস্থিত সমস্ত কৃষ্ণ ভক্তমণ্ডলী, কৃষ্ণ অনুরাগী সমস্ত ভক্তবৃন্দের চরণে আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের আপনাদের চরণে অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম। প্রণাম জানিয়ে আজ আমার গৌরাঙ্গ মহাপ্রভু তার যুগে যুগে মনের বাসনা কি না তিনি এই কলিযুগে ভক্ত হবেন, তিনি কলিযুগে ভক্ত হবেন। তাই তানার মনের বাসনা দেখে, মনের ভাব দেখে এক পাশে দাঁড়িয়ে আমার বৈষ্ণব মহাজন কলম, আমার বৈষ্ণব মহাজন কলম দিচ্ছে। কেমন ভাবে? কেমন শ্রী গৌরাঙ্গে, শ্রী গৌরাঙ্গের দুটি পদ, শ্রী গৌরাঙ্গের দুটি পদ কেমন যারে ধন পদ সে জানে ভকতির আমার গৌর মহাপ্রভুর মনের ভাব, তার মনের বাসনা আমার পদপদ্ম এক পাশে কলম
জানে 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 বলে জনমা গৌর জানে সে জানে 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 সে জানে ভকতি
গতি, সে তো জানে গো, সে তো জানে গো, সে তো জানে গো,
সে তো জানে গো, সে তো জানে গো।
সে জানে ভকতি সে জানে ভকতি আমার গৌরাঙ্গ মহাপ্রভু আজ থেকে 540 বছর পূর্বে আমাদের জীব শিক্ষার জন্য আমাদের এই মাটির পৃথিবীতে জন্মগ্রহণ করেছে। বেশি দূরে না, এখান থেকে 500 থেকে 600 কিলোমিটার দূরে মায়াপুর নবদ্বীপ। তিনি শচীমার উদরে নিম্ব বৃক্ষের তলে জন্মগ্রহণ করেছে। বাবা আমার গৌরাঙ্গ মহাপ্রভু যদি কথা বলি, তার কথা বলে শেষ করা যাবে। আপনারা একটু চিন্তা করে দেখুন, আমার যে গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগে এসেছেন, এই প্রভুর সাথে, আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর সাথে আগের তিন দেবতা নারায়ণ, রাম, কৃষ্ণ, এদের সাথে আমার ভগবানের কি একটু মিল আছে? কোনো মিল আছে? নেই। আমার সত্যযুগে ভগবান ছিল নারায়ণ, তিনি ছিলেন রাজা এবং তাঁর হাতে ছিল অস্ত্র, তিনি ছিলেন ভগবান। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র, তিনিও কিন্তু রাজার ঘরের সন্তান, পিতার নাম রাজা দশরথ, তিনিও কিন্তু রাজার ঘরের সন্তান, তিনিও কিন্তু ভগবান। দ্বাপর যুগে যিনি এলেন আমার ভগবান কৃষ্ণচন্দ্র, তিনি দেবকী মার উদরে জন্মগ্রহণ করেছেন, তিনি অন্ধকার কারাগারে জন্মগ্রহণ করেছেন, কিন্তু ছোটবেলা থেকে লালিত পালিত হয়েছে কিন্তু নন্দরাজের ঘরে, তাই না বাবা? তিনি কিন্তু ছোটবেলা থেকে রাজ পোশাক আশাক করেছে। কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কলিযুগে এসেছেন, না রাজার ঘরে জন্মগ্রহণ করেছেন আর না তিনি ভগবান হয়ে এসেছেন। তিনি কেবলমাত্র দরিদ্রের ঘরে জন্মগ্রহণ করেছে, আর তিনি ভক্ত হয়ে জন্মগ্রহণ করেছেন। তিনি কিন্তু রাজার ছেলে হননি, কারণ তিনি ভক্ত হয়ে এলেন কেন? কারণ তার সত্য যুগ থেকে মনের বাসনা একটাই, যে ভক্তরা যে আমায় ডাকে, ভক্তরা আমায় ডেকে কি সুখ পায় এটা আমি জানি। এত ভক্ত পর্বতের গুহার মধ্যে কিছু আহার না করে, কিছু না খেয়ে সারাদিন ভিজে রোদে তাতে আমাকে ডাকছে, তারা আমায় ডেকে কি সুখ পায় এটা আমি জানি। আর মোক্ষম কারণ হলো তিনি আমাদের এই কলির জীবকে শিক্ষা দেওয়ার জন্য আজ থেকে 539 বছর পূর্বে নদিয়ার মাঝে জন্মগ্রহণ করেছে। বাবা, আমার গৌরাঙ্গ মহাপ্রভু শুধু জন্মগ্রহণ করলেন তা নয়, তিনি জন্মগ্রহণ করে তিনি ভক্তের দ্বারে দ্বারে গিয়ে প্রেম আর নাম বিতরণ করেছে। দ্বাপর যুগে ভগবান কৃষ্ণের কাছে আপনারা যদি কেউ চান যে প্রভু আমি সারা দিন তোমার নাম করছি, সারা দিন তোমার নাম করছি, তুমি কৃপা করে আমার একতলা বাড়িটা দোতলা করে দাও। ও মা, আপনার কথা শুনে ভগবান কৃষ্ণচন্দ্র বলে, বাবা বাবা এটা চাস, ঠিক আছে আমি দিলাম, তোর একতলা বাড়ি দোতলা না, আমি চারতলা করে দিলাম, যা। আবার যদি কোনো ভক্ত বলে যে প্রভু ওগো দয়াময়, আমি এই মহতি হরিবাসরে বসে লাবণ্য বিনোদিনীর কীর্তন শুনছি, তুমি কৃপা করে, তুমি একবার কৃপা করে আমাকে এই মায়ার পৃথিবী থেকে, মায়ার জগৎ থেকে তুমি আমায় উদ্ধার পাইয়ে দাও। ভগবান বলবে, বাবা আবার এটাও চাস, বেশ বেশ বেশ, তোকে আমি উদ্ধার দিলাম, উদ্ধার পাইয়ে দিলাম। কিন্তু কোনো ভক্ত যদি দুফোঁটা নয়নের জল ফেলে গোবিন্দের চরণে বলে, ওগো দয়াময়, ওগো কৃপাময়, সারাটা জীবন আমি তোমার নাম করে গেলাম, সারাটা জীবন আমি কৃষ্ণ কৃষ্ণ করে গেলাম, আমি তোমার ছাড়া, তুমি ছাড়া আমি কিছু জানি না, ওগো দয়াময়, তুমি দয়া করে, তুমি কৃপা করে তোমার প্রেম বস্তুটা আমায় দিয়ে দাও। তোমার মধ্যে যে প্রেম বস্তুটা আছে, সেই প্রেম তুমি আমায় দিয়ে দাও। ভগবান সঙ্গে সঙ্গে বলবে, না না বাছা, এটা হবে না। এই প্রেম, আমি প্রেম বস্তুটা শুধু তুলে রেখেছি বৃন্দাবনের ব্রজবাসীদের জন্য, বৃন্দাবনের ব্রজ গোপীদের জন্য, যারা সব কিছু আমায় বিলিয়ে করে দিয়েছে। আমি তারা কি নেল পালিশ পরলে আমি খুশি হব, তারা কেমন ভাবে সাজলে আমি খুশি হব, তারা তেমন ভাবে সাজবে। যারা সব সময় আমায় নিয়ে ভাবে, আমার খুশিতে খুশি, আমার দুঃখে দুঃখী, এই প্রেম বস্তুটা আমি তাদের জন্য তুলে রেখেছি। তুমি অন্য কিছু চাও, আমি তোমায় দিয়ে দিচ্ছি, কিন্তু প্রেম বস্তুটা যে আমি তোমায় দিতে পারবো না। আপনি চেয়ে দেখুন তো ভগবানের কাছে, ভগবান কৃষ্ণের কাছে একবার চেয়ে দেখুন যে দয়াময় তোমার প্রেম বস্তুটা আমায় দাও, ভগবান আপনার থেকে দূরে চলে যাবে। যদিও আপনার কথা শুনতো আপনার কাছে আর আসবে। কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কলিযুগে এসে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে যে নিতে চাইলেন তাকেও দিলেন, আর যে নিতে চাইলেন না তিনি তাকেও প্রেম দিলেন। জগাই মাধাই সর্বক্ষণ মদ্যপান করত। মদ্যপান করে একদিন রাস্তায় শুয়ে আছে, আর আমার গৌরাঙ্গ মহাপ্রভু জগাই মাধাইয়ের কানে গিয়ে যখন নাম দিয়েছে, জগাই মাধাই উঠে কলসির কানা আমার গৌরাঙ্গ মহাপ্রভুর মাথায় মেরেছে। তখন বাবা দাদা নিতাই মারলেই কিন্তু জগাই মাধাইকে মারতে পারতেন, কিন্তু তিনি মারলেন না। আমার ভগবান আর দাদা নিতাই জগাই মাধাইকে বক্ষে জড়িয়ে ধরে বলছে, ওরে জগাই, ওরে মাধাই, মেরেছিস কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? এমন গৌর হবে বলুন? আপনারা নিজেরা এই মহতি হরিবাসরে যে বসে আছেন, বলুন তো একটু নিজেরা বিচার করে যে এমন গৌর হবে? যে প্রেম নিতে চাইলেন তিনি তাকেও প্রেম দিলেন, যে নিতে চাইলেন না তাকেও প্রেম দিলেন। তিনি কলিযুগে জন্মগ্রহণ করে, এই মাটির পৃথিবীতে জন্মগ্রহণ করে তিনি ভক্তের দ্বারে দ্বারে গিয়ে বলেছে, ওরে কলির কলি হত জীব, তোরা বদন ভরে একবার নাম কর। তোরা নাম করবি আমার ভালো লাগবে, তার জন্য নাম করিস না, তোরা এই মায়ার জগৎ থেকে উদ্ধার পাবি, তোরা নাম কর। বাবা, তিনি আমাদের নাম করতে বলেছেন, আর আমরা কি করি? আমরা সময় অফিসে যাচ্ছি, কাজ করছি, সংসারের কাজ করতে হচ্ছে, আমরা সময় দেখাই যে আমাদের সময় হচ্ছে না। কিন্তু ভগবান বলেছেন তুমি হাতে করো কাম আর মুখে বলো নাম। হাতে কাজ করতে করতে তুমি নাম করো। বাবা, আমরা ভগবানের ঘরে জন্মগ্রহণ করি, আমরা ভগবানকে ডাকছি। যেদিকে তাকাবেন, সামনে পেছনে ডান দিকে বাঁ দিকে যেখানেই তাকাবেন দেখবেন আমরা ভগবানের ঘরে জন্মগ্রহণ করে আমাদের পিতাকে ছেড়ে আমরা দাদার পিছনে ছুটছি, তাই না? আরে দাদা বলতে যে রাজনীতির দাদা তার কথা না, যিশুদা। আমরা কিন্তু সবাই যিশুদার পিছনে ছুটছি। কিন্তু যারা যিশুদার সন্তান, একটু ভেবে দেখুন তো, যারা আমেরিকা বাসিন্দা, তারা আমাদের মায়াপুরে এসে নয়নের জল ফেলে ধুলাই গড়াগড়ি খাচ্ছে। তারা কিন্তু আমাদের মতো পরিষ্কার হরে কৃষ্ণ বলতে পারে না। কি বলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারা যিশুদার সন্তান হয়ে তারা আমার ভগবানকে ডাকছে, আর আমরা আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর ঘরে জন্মগ্রহণ করেছি, তানার সন্তান হয়ে তানাকে পরিত্যাগ করে তানাকে ভুলে গিয়ে আমরা দাদার পিছনে ছুটছি। বলুন তো, আপনারা নিজের পিতাকে, যেমন এর জলজান্ত প্রমাণ আপনারা দেখুন, আমাদের ঘরে এখনো শ্রাবণ মাস যেহেতু আছে, শ্রাবণ মাসটা, গোটা শ্রাবণ মাসটা লক্ষ্য করলে দেখতে পাবেন প্রত্যেক পাড়া থেকে ভোলে বাবাই, মানে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালা। দেখেছেন? একবার মানুষ যায়, দুবার যাওয়া হয়ে গিয়েছে, ভালো। যারা গিয়েছেন আমি বারণ করবো না যে যাবেন না, যান, কিন্তু আপনার ঘরে যে বৃদ্ধ বাবা মাতা রয়েছে, একদিনও মনে হয়নি যে যেই পিতা মাতাটা আমাকে ছোটবেলা থেকে কষ্ট করে মানুষ করছে, এক ঘটি জল মাথায় ঢালবো সে তো দূরের কথা, সে যে হাঁটতে পারে না, তার একদিন চানের জলটা মাথায় দিই। ওমা, মনে হয় কোনোদিন? হয় না তো। আমরা নিজের বাবাকে ছেড়ে পরের বাবাকে নিয়ে মাতামাতি করি।
কিন্তু আমার গৌরাঙ্গ মহাপ্রভু তার গুণের কথা বলে শেষ করা যাবে না। যেই নাম চতুর্মুখী ব্রহ্মা তার চার বদনে বলে শেষ করতে পারে, পঞ্চমুখী ভোলানাথ তার পঞ্চবদনে বলে শেষ করতে পারে না। আমার মতো তুচ্ছ কীর্তনিয়া তার মহিমার কথা বলা বড়ই দুঃসাধ্যকর। কিন্তু শুনেছি যদি মহতের কৃপা হয়, যদি অগণিত ভক্তমণ্ডলীর চরণধুলি মস্তকে ধারণ করা যায়, তবে নাকি সব অসম্ভবই সম্ভব। আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কথা বলে শেষ করা যাবে না। তিনি আমাদের কলিযুগে আসার অনেক কারণ। তিনি যেমন জানতে চেয়েছেন যে ব্রজগোপীরা আমাকে ডেকে, এত সাধু গুরু বৈষ্ণব এরা আমাকে ডেকে কি সুখ পায় সেটা আমি জানবো। আরো একটা মুখ্য কারণ হলো যে আমাদের জীব শিক্ষা, আমাদের শিক্ষার তরে তিনি আজ থেকে 540 বছর পূর্বে আমাদের নদিয়ার মাঝে জন্মগ্রহণ করেছেন। আর জন্মগ্রহণ করে তিনি ভক্তেরই দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে বলেছেন, হরে রে নাম হরে রে নাম হরে রে নাম এব কেবলম কলো নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিরন্যথা। সেই হরিনাম সংকীর্তন আপামর জীবের দ্বারে দ্বারে গিয়ে তিনি বিতরণ করেন। বাবা, তিনি যে এলেন তার আশার ভাব প্রকাশ করছে কে না পদকর্তা। পদকর্তা এক পাশে দাঁড়িয়ে তিনি যে এলেন তার বর্ণনা করছেন কেমন ভাবে, কেমন অসাধনে অসাধনে চিন্তামণি আর বিধির লীলা। আমার গোরা বড় দয়ালু সাগর, আমার গোরা বড় দয়ালু
আমার গোরা বড় দয়ালু সাগর, গোরা বড় দয়ালু সাগর,
আমার গোরা বড় দয়ালু সাগর, গোরা বড় দয়ালু আমার গোরা বড় দয়ালু গোরা বড় দয়ালু। আমি এমন দয়াল আর আমি এমন দয়াল আর এমন যে যেতে সে যে যেতে সে আমার গোরা বড় দয়ালু সাগর, গোরা বড় দয়ালু সাগর। আমার গোরা বড় দয়াল সাগর। আজ তিনি দয়াল বলে, তিনি দয়াল বলে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে বলেছেন, তোমরা একবার মাত্র নাম করো, তোমরা একবার মাত্র নাম করো বাবা, এমন গৌর হবে না আর হওয়ার নয়। তিনি ভক্তের দ্বারে দ্বারে গিয়ে একটাই কথা বললেন, তোমরা নাম করো। বললেন না তোমরা পূজা অর্চনা ইত্যাদি ইত্যাদি করো, শুধু তোমরা একবার প্রাণ ভরে একবার ভক্তি দিয়ে পারলে দু ফোঁটা নয়নের জল দিয়ে তোমরা একবার নাম করো।